আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি মাছ দিয়ে পেঁপে রান্না করবো। পেঁপেটা আগে আমরা পানির ভিতরে কাইটা রাখবো, যেহেতু অনেক কষ, অনেক কষ, এই জন্য পানির ভিতরে রাখবো কাইটা। পেঁপেগুলো আমার প্রায় কাটা শেষ। এখন পেঁপেগুলো আমি ধুয়া ভাপ দিব, মানে একটু সিদ্ধ করে নিব, তাহলে কষটা যাইব। আমরা পেঁপে, কলা, কচু এগুলো ভাপ দিয়ে রান্না করি। নিয়ে এই যে এখন আমার রান্নার পালা। এখন আমরা রান্না করবো। কেমনে রান্না করি আপনারা আমার সাথে থাকেন, আমার রান্নাগুলো দেখেন, ফলো করেন। আমি হয়তো এত ভালো রান্না করতে পারি না, কিন্তু আমি আর কি যেভাবে খাই এইভাবে রান্না করি। বেশি মশলা দেই না, হলুদ, মরিচ, লবণ এই মশলাগুলাই দেই, বাড়তি কোনো মশলা দেই না, এমনিতেই আমরা খাই। জানি না কার কাছে কীরকম লাগে, কিন্তু আপনারা ভিডিওটি পুরোটাই দেখবেন, আমার রান্নাগুলা কেমন হয় জানাইবেন।
সব কিছু দিয়া মশলাটা কষায় তারপরে তরকারিটা দিয়ে দিব। দিয়া তারপর নাড়াচাড়া দিয়ে একটু করে তারপর আর কি করব। এই যে আমার তরকারিটা হয়ে গেছে, আশা করি সবাই দেখ দেখবেন, দেখছেন। যদি দেখে থাকেন তাহলে ধন্যবাদ। আর আমি নতুন চ্যানেল খুলছি, সবাই আমার সাপোর্ট করেন, সাপোর্ট করলে সাপোর্ট পাইবেন। আমার তরকারিটা এই যে এই তো শেষ। আপনারা এভাবে রান্না করেন, শুধু হলুদ মরিচ লবণ দিয়ে দেখেন কেমন লাগে। আমার মতে সবাই ভালো থাকবেন। এই যে আমার তরকারি, আল্লাহ হাফেজ।